চার বছর পর কমছে রান্নার গ্যাসের দাম, ঐতিহাসিক সিদ্ধান্ত মোদী সরকারের। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতের রান্নাঘরে সস্তায় গ্যাস পৌঁছানোর জন্য অবশেষে মোদী সরকারের বড় পদক্ষেপ। দেশের পেট্রোলিয়াম খাতে আমেরিকার সঙ্গে একটা নতুন চুক্তি হয়েছে, যা সবাইকে খুশি করছে। এই চুক্তির মাধ্যমে ভারতের তেল কোম্পানিগুলো আমেরিকা থেকে এলপিজি আমদানি করবে। এতে দেশের মোট গ্যাস আমদানির দশ ভাগ এক ভাগ আমেরিকা থেকে আসবে। রান্নার গ্যাসের দাম ও পেট্রোলিয়ামের দাম নিয়ে সাধারণ মানুষের জন্য এটা একটা বড় স্বস্তির খবর হতে পারে। পেট্রোলিয়াম মন্ত্রী নিজে এই খবর শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। India inks historical deal with U S A to reduce L P G price. এই Lpg price চুক্তিটা এক বছরের জন্য, যা দু হাজার ছাব্বিশ সাল থেকে শুরু হবে। ভারতের রাষ্ট্রীয় তেল কোম্পানিগুলো আমেরিকার সঙ্গে হাত মিলিয়েছে এই কাজে। আমেরিকার উপকূলীয় অঞ্চল থেকে গ্যাস আসবে, যেমন টেক্সাস বা ফ্লোরিডা মতো জায়গা। এতে আমদানির খরচ কমবে এবং সরবরাহ নিশ্চিত হবে। মন্ত্রী বলেছেন, এটা ভারতের জন্য একটা নতুন দরজা খুলে দিয়েছে। দেশের এলপিজি বাজার এখন আমেরিকার কাছে আরও আকর্ষণীয় হয়ে উঠেছে। সবাই আশা করছে এতে গ্যাসের দাম আরও নিয়ন্ত্রণে থাকবে। পেট্রোলিয়াম পণ্যের চুক্তি। চুক্তিতে বলা হয়েছে দু হাজার ছাব্বিশ সালে বাইশ লক্ষ টন এলপিজি আমদানি হবে। এটা ভারতের বার্ষিক এলপিজি আমদানির প্রায় দশ শতাংশ। আগে এতটা পরিমাণ আমেরিকা থেকে আসেনি, তাই এটা ঐতিহাসিক। এই গ্যাসগুলো সরাসরি রান্নাঘরে পৌঁছবে সাধারণ পরিবারের কাছে। মন্ত্রী জানিয়েছেন, এতে আমদানির উৎস বাড়িয়ে দামের ঊর্ধ্বগতি রুখে রাখা যাবে। আন্তর্জাতিক বাজারে গ্যাসের দাম ষাট ভাগ বেড়েছে, কিন্তু এই চুক্তি সেই চাপ কমাবে। ভারত এলপিজির একটা দ্রুত বাড়তে থাকা বাজার হিসেবে পরিচিত। এখন আমেরিকা এই বাজারে প্রথমবারের মতো বড় করে ঢুকছে। উজালা যোজনায় নতুন আলো। উজালা যোজনার অধীনে লক্ষ লক্ষ পরিবার গ্যাস সংযোগ পেয়েছে। এই চুক্তি সেই যোজনাকে আরও শক্তিশালী করবে। মন্ত্রী বলেছেন, সিলিন্ডারের দাম এখন এগারোশো টাকা ছাড়িয়ে গেছে, কিন্তু উজালা যোজনার গ্রাহকরা মাত্র পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকায় পাবেন। এতে গ্রামীণ মহিলাদের জীবন সহজ হবে, ধোঁয়ার মুক্ত রান্নাঘর তৈরি হবে। প্রধানমন্ত্রী নিজে এই বিষয়ে আশ্বাস দিয়েছেন সবাইকে। এলপিজি আমদানি বাড়লে সরকারের সাবসিডি আরও আকর্ষণীয় হবে। সবাই জানে সস্তা গ্যাস মানে সুস্থ পরিবার। এই চুক্তি দেশের অর্থনীতিকেও বুস্ট দেবে। রান্নার গ্যাসের দাম নিয়ন্ত্রণের কৌশল। আন্তর্জাতিক বাজারে রান্নার গ্যাসের দাম অনেক বেড়েছে, কিন্তু ভারত সেটা সামলাচ্ছে।
নতুন আমদানিকারক দেশ যোগ করে সরবরাহ বাড়ানো হচ্ছে। আমেরিকা থেকে আসা গ্যাস এতে সাহায্য করবে অনেক। এতে সাধারণ মানুষের পকেটে চাপ কমবে। মন্ত্রী জানিয়েছেন, এটা ভারতের জন্য একটা স্মার্ট স্টেপ। ভারতীয় বাজারে গ্যাসের দাম বৃদ্ধি দেখে আমেরিকা ও এই ব্যাপারে আগ্রহী হয়েছে। সবচেয়ে বড় কথা, এতে গ্যাসের গুণগান গুণমানও ভালো থাকবে। দেশের এনার্জি নিরাপত্তা আরও মজবুত হবে এই চুক্তির ফলে।
একটা কথা বলে যাই।
ভবিষ্যতের সম্ভাবনা। এই চুক্তি শুধু দু হাজার ছাব্বিশ সালের জন্য নয়, ভবিষ্যতের পথ খুলে দিচ্ছে। ভারতের এলপিজি চাহিদা দিন দিন বাড়ছে, তাই নতুন সোর্স দরকার। আমেরিকার সঙ্গে এই সম্পর্ক আরও গভীর হতে পারে। এতে দ্বিপাক্ষিক বাণিজ্যিক বাণিজ্য বাড়বে এবং কর্মসংস্থান তৈরি হবে। সরকারের লক্ষ্য সবার কাছে সুলভ গ্যাস পৌঁছে দেওয়া। এলপিজি আমদানির এই নতুন অধ্যায় সবাইকে উৎসাহিত করছে। শেষ কথা, এটা মোদী সরকারের একটা সফল উদ্যোগ।